আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতাপাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আমার বেলকনির বাগানে। এই দেখেন মরিচ গাছ, এখন শীত গেছে, কেমন যেন আস্তে আস্তে মরিচগুলো মরে যাচ্ছে চাইতেছে। মরিচের পাতাগুলো কেমন হয়ে গেছে দেখেন। আর শাকগুলো অনেক সুন্দর তরতাজা হয়ে উঠতেছে। ক্যাপসিকাম গাছটা, এই যে মরিচ দেখতেছেন, ক্যাপসিকাম মরিচ অনেক বড় হয় এগুলা। এই যে লাল শাক, বেগুন গাছ দেখেন। এই টমেটো গাছে কি পরিমাণ টমেটো আসছে, এই যে টমেটোগুলা প্রচুর টমেটো আসছে। এই দেখেন ভিতরে ভিতরে দেখেন আরো কত টমেটো, দেখছেন কত টমেটো এগুলা। আমার এই বেলকনি বাগানে অনেকগুলো টমেটো আসছে এখানে। এই যে নিচ দিয়ে দেখেন কিভাবে বেরিয়েছে ঝোঁকা ঝোঁকা। এই যে একটা, আরো অনেক ফুল ফুটেছে। দেখেন কি পরিমাণ টমেটো। যে পানি দেবো এখন। আমি গাছের পরিচর্যা করি আর কি, প্রতিদিন সকালবেলা উঠে পানি দেই। নিচে নিচে দাও। ফাঁকাতে দাও, বন্ধ করো। দেখা যাচ্ছে না? পানি দিতেছি। এই যে আমার টমেটো গাছগুলা কত সুন্দর গাছ, ফুল ফুটতেছে, অনেক ফুল। কি পরিমাণে ফুল ফুটছে বলার বাইরে। ছোট ছোট আসছে টমেটোগুলা। এই যে ক্যাপসিকাম, এইগুলা বেগুন, এইগুলা আমি পরিচর্যা করি প্রতিদিনই আর কি। পানি দিই, এই যে বেগুন গাছে এই যে নতুন নতুন চারায় বেগুন দুইটা গাছ গাছছি। এখানে ছোট ছোট বেগুন হবে, ঝিঙ্গে বেগুন। আর এখানে অ্যালোভেরা আছে, এই যে অ্যালোভেরা আছে, পানি দিই।
কমলির নবিলা গাছ, এটা হচ্ছে নবিলা গাছের ফুল আসতে দেখেন, এই যে কি সুন্দর ফুল ফুটছে, হ্যাঁ কত সুন্দর ফুল ফুটে, এই যে ফুল ফুটে গেছে। গাছ কম কিন্তু হাইব্রিড, এগুলা অনেক বেশি ধরবে। তো আপনারা যাদের এই বারান্দা আছে তারা বারান্দায় গাছগুলা গাড়বেন, পরিবেশও সুন্দর থাকবে। বন্ধ করে করেন যায় না,
চালু।
শাকগুলো যে সুন্দর হইতেছে। একটু জায়গাতে শাক বুনে রাখবেন, অনেক সুন্দর শাক। যদি দেখো আগের আমার মিলে চাইছে, এই যে শাকগুলা তরতাজা উঠতেছে, কত সুন্দর। আর কমলি শাক আছে এখানে, সুন্দর, সবকিছু মিলে ভালো। যাদের বেলকনি আছে তারা এই বেলকনির ভিতরে এইসব গাছ লাগাবেন, অনেক সুন্দর হবে। বন্ধ করে দিয়েছে। আজকের মতো এই পর্যন্তই, সে পর্যন্ত ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।